আপনাদেরকে অনেকগুলো তথ্য দিছি, কিন্তু আসলে রানীটাকে দেখানো হয় নাই বা রানী সম্বন্ধে তেমন তথ্য দেওয়া হয় নাই। ধারাবাহিকভাবে কথা বলতে গেলে অনেক সময় একটু এলোমেলো হয়ে যায়। তো এখন আমরা আপনাদেরকে রানীটা দেখানোর চেষ্টা করব। আসলে রানীটা অনেক লেখক অনেকভাবে ব্যাখ্যা করছে যে রানী ছাড়া একটা কলোনির কোনো মূল্য নাই। আবার অনেক লেখক বলছে যে মৌচাকে শুধু রানী না, প্রত্যেকটা যে আপনার তিন শ্রেণীর মৌমাছি আছে প্রত্যেকের খুব অবদান। আপনি কাউকে কাউকে বাদ দিয়ে কাউকে মানে প্রাধান্য দিতে পারবেন না। যদি শ্রমিক মৌমাছি না থাকে তাহলে মধু আনবে না, পরাগ আনবে না, সেক্ষেত্রে রানীও খাইতে পারবে না, পুরুষও খাইতে পারবে না, তাহলে উভয় ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আবার যদি শুধু পুরুষকে বাদ দিয়ে দেন তাহলে প্রজনন হবে না, তাহলে রানী বা শ্রমিক মৌমাছি থেকে কী লাভ? সুতরাং এখানে যে তিন শ্রেণীর মৌমাছি আছে প্রত্যেকেই খুবই গুরুত্বপূর্ণ। আমরা রানীটাকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। রানীটা হচ্ছে ঘুরে ঘুরে একটা কলোনিতে দশটা ফ্রেম থাকলে দশটাতেই ডিম দিতে থাকে, বা তার যতটুকু ক্ষমতা অত ওই পরিমাণ ডিম দেওয়ার চেষ্টা করে। সিজন মৌসুমে আমরা বিভিন্ন লেখকের বই থেকে বা বিভিন্ন মাধ্যম থেকে জানছি, আপনার একটা সিজন মৌসুমে রানীটা পনেরোশো থেকে তিন হাজার ডিম দেওয়ার পার ডে অ্যাবিলিটি রাখে। তাহলে আপনি বোঝেন রানী কতটা গুরুত্বপূর্ণ। আর বর্ষাকালে এখন যে ডিমটা দিচ্ছে আলহামদুলিল্লাহ আমরা তাকে যথেষ্ট পরিমাণে, এখানে আমাদের নতুন রানী করা হয়েছে, দেখেন একদম পরিপূর্ণ শ্রমিক মাছির ডিম। যেহেতু একটা রানী নতুন হইলে তখন আর এদের পুরুষ মাছির ডিম দেওয়ার তেমন প্রবণতা থাকে না, কারণ কলোনিটা স্ট্রং থাকে। আমরা দেখতে পাচ্ছি পুরুষ মাছের ডিমও নেই, পুরুষ মাছও কিন্তু খুবই কম, সীমিত। তো আমরা রানীটাকেই দেখাবো, সেজন্য রানীটা খুঁজতেছি। এখান থেকে আপনার অলরেডি শ্রমিক মাছিগুলো ফুটে বের হয়েছে। এই যে এরা ফুটে বের হয়েছে নবীন, এই যে এরা আজকে ফুটে বের হয়েছে কিছুক্ষণ আগে, মৌমাছি দেখলেই টের পাওয়া যায় এগুলা আজকে ফুটে বের হয়েছে। যখন এই মৌমাছিটা ফুটে বের হয়ে যায় বাচ্চা মৌমাছি, তখন এইখানে যারা আপনার ঝাড়ুদারের কাজ করে ঝাড়ু দেয়, ঝাড়ু দিয়ে রানীকে ডিম দেওয়ার মতো সুযোগ করে দিলে রানী আপনার পর্যাপ্ত পরিমাণ আবার ডিম দিবে। তারপরে রানীটা খোঁজার চেষ্টা করতেছি খুব। রানী তো যেহেতু সব জায়গায় বিচরণ করে, তাই ওকে খুঁজে নিয়ে দেখতে হয়। আর সেক্ষেত্রে সহজে পাওয়া যায়, আবার দেরিতে পাওয়া যায়। অনেক সময় ডিম দেওয়া অবস্থায় দেখা যায় যে রানী ডিম দিচ্ছে, গর্ভবতী খুঁজে। এগুলো হচ্ছে যে রানীর সেল, কিন্তু আসলে এগুলো রিজেক্ট, এগুলো বাতিল। যেহেতু নতুন রানী হয়ে গেছে, এগুলো ওরা এখন এগুলো ভেঙে ফেলে না বা আমি ভেঙে দিইনি, এগুলোর ভিতরে কোনো ডিম বাচ্চা নেই, এ ধরনের ওরা কোনো ভয়ের কোনো কারণ নেই। আর খুঁজে পাইতে একটু কষ্ট হচ্ছে, আমরা আবার একটু খুঁজে দেখতেছি।
যদিও কলোনি কম, তবুও রানী তো স্থির থাকে না, অনেক সময় বক্সের দেয়ালের গায়ে লেগে থাকে। সেক্ষেত্রে দেখা যায় যে আমরা বক্সে খোঁজাখুঁজি করি কিন্তু ও দেয়ালে লেগে আছে। এই যে পেয়ে গেছে আমরা রানীটা। এই দেখেন, এই যে রানীটার একটা রাজকীয় ভাব আছে। রানী যখন যায় দেখেন, তাকায় দেখেন, এই যে প্রত্যেকটা শ্রমিক মাছি, পুরুষ মাছি যারাই থাকে সবাই সাইড দেয়, জায়গা করে দেয়। হ্যাঁ, এই যে জায়গা করে দিচ্ছে দেখেন, এই যে ও যেখানটা আছে এইখানটা দেখেন মৌমাছি কিন্তু গিজ গিজ করতেছে, কিন্তু ও যখন যাচ্ছে তখন কিন্তু এই যে আপনার সাইড দিচ্ছে, জায়গা করে দিচ্ছে।
গাটা বানা
আর এই এই রানীগুলো মানে আশা অনুপাতে সেই অনুপাতে হয় নাই। এগুলো যদি পরিপূর্ণ মৌসুমে হয় তাহলে এগুলো অনেক বড় হয়। যেহেতু এখন আমরা তিলটাকে পরিপূর্ণ মৌসুম ধরি না, তিল থেকে যেটা পাইছে, হ্যাঁ এই রানী মাছি এটা এর দৈহিক তুলনা অনেক মানে ইসের থেকে দেড় গুণ বড় শ্রমিক মাছি থেকে।
এটা রানী,
তো এই রানীটা ঘুরে ঘুরে ও সব জায়গায় বিচরণ করে ওর প্রয়োজন মতো ডিম দিয়ে থাকে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটা এই মৌসুমের রানী, কিন্তু আসলে আর রানীটার যদি পরিপূর্ণ মৌসুমে হয় তাহলে অনেক বড় হয়। বক্সে যত পরিপূর্ণ রানী থাকে তত আপনার কলোনিটা ভালো থাকে। রানী অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুধু রানী গুরুত্বপূর্ণ না, তিনটে মৌমাছি গুরুত্বপূর্ণ একটা কলোনিকে বাঁচায় রাখার জন্য। তো রানী সম্বন্ধে আরও অনেক তথ্য অজানা আমাদের আছে।
একটা আছে রানী আর একটা।
একটা রানী, একটা শ্রমিক মৌমাছি, এগুলো সব শ্রমিক মৌমাছি। এই কলোনিতে একটা কলোনিতে যখন নতুন রানী হয়ে যায় তখন অটোমেটিকলি আপনার পুরুষ মাছি কমে যায়। আর দ্বিতীয়তে এই বর্ষাকালে আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে যে যদি খাদ্য ঘাটতি থাকে তাহলে আপনার পুরুষ মৌমাছিকে শ্রমিক মাছি রাখে না বক্সে, ওরা তাড়াই দেয় যে আমরা কলোনিকে টিকে রাখতে পারতেছি না, তোরা আবার ভাগ বসাচ্ছিস, অটোমেটিকলি ওরা তাড়াই দেয়। মানে এখানে অনেক কিছু ক্যালকুলেশন আছে যেটা জানা অজানা, হ্যাঁ অনেক তথ্য আছে আপনার মৌমাছি থেকে অনেক শিখার আছে। এদের নেতৃত্ব তো অনেক কঠিন, হার্ড। এরা এদের জীবনের বিনিময় হলো কলোনিকে টিকা রাখে। তো সর্বোপরি ইনশাল্লাহ আবার কোনো এক সময় আপনাদেরকে সিজন মৌসুমে যখন আমরা দেখাবো তখন দেখাবো যে মধু কীভাবে হয় বা কলোনিগুলো কেমন কি থাকে সিজন মৌসুমে। যে বর্ষাকালে আমরা এই খাবার পরটায় এদেরকে খাবার দিয়ে থাকি। এই পাটকাঠি বিয়ে বিয়ে ওরা ভিতর যে খেয়ে নেয়, এটা ওদের উঠার জন্য সহজ, যেহেতু খাবারটা একটু আঠালোযুক্ত থাকে, ওদের পাখে বা পাখনাতে লাগিয়ে গেলে ওটার মিলাইতে না পারলে তখন এই মৌমাছিগুলো মারা যায়, যার জন্য আমরা এই পাটকাঠি দিয়ে রাখি ওদের। তো আপনারা তো দেখতে পারলেন যে বর্ষাকালে আমরা খাবার দিই কিন্তু আসলে মধু হয় না, হ্যাঁ ওরা জাস্ট খেয়ে বেঁচে থাকে। আর আমরা খাঁটি মধুটা আমরা আপনাদেরকে দিয়ে থাকি আমাদের যখন যে মৌসুম সে মৌসুম অনুপাতে।